আমি যেখানে কাজ করি ওই রেস্টুরেন্টটা কয়েকদিন বন্ধ ছিল, তা আমি চিন্তা করলাম উড়া পাখি আমি একটু কয়েকদিন উড়াল দিয়ে আসি বান্দরবন। বান্দরবনের পাহাড়, নদী, ঝর্ণার মধ্যে কয়েকদিন ডুব দিয়েছিলাম। টাকা পয়সা সব শেষ। এখন তুমি যদি তোমার বাকি বাড়াইতে না চাও তাহলে ধরো আমার আর চা খাওয়া হবে না।
কি যে কন ভাই, আপনার মতো গায়ক করে আমি হাজারো চা করবান। নেন ভাইজান।
আরে রিয়া, কি অবস্থা?
এই তো ভালো, আপনার কি অবস্থা?
তো চলছে।
আচ্ছা একটা সত্যি কথা বলেন তো, আপনি কি আসলে গিটার বাজান?
মানে গিটার বাজাবো না কেন?
আসলে গিটার বাজান?
কি আজব কথা, মানে গিটার বাজিয়ে গান গাই তো আমার কাজ।
গিটারও বাজান, গানও করেন।
আর তুমি যদি প্রুফ চাও সোনামণি, সেটা কিন্তু আমি দিতে পারবো না। এখন ভীষণ টায়ার্ড, লম্বা একটা শো শেষ করে আসছি।
এই যে, আমি সোনামণি না, আমার নাম রিয়া। আর আমাকে বাচ্চা ভাবার কোন কারণই নেই। ক্লাস 8-এ পড়ি, এখন আমি বড় হয়ে গিয়েছি।
হ্যাঁ মানে সেটা তো আমি বুঝতেই পারছি। Would you please allow me to go inside to my room, please?
আপনি তো যেতে পারবেন না। আপনি আমাকে কথা দিয়েছিলেন আপনি আমাকে গিটার শেখাবেন, কিন্তু আপনি শুধু ঘুরাচ্ছেন।
টিউশনি করি না। হ্যাঁ, তারপরও if you insist, তোমার মতো এরকম তীব্র শেখার আগ্রহ আছে এরকম আরো দু চারজন পেয়ে গেলে আমি ডেফিনেটলি টিউশনি শুরু করব। আর তুমি আমার ফার্স্ট স্টুডেন্ট হবা, জেন্টলম্যানস ওয়ার্ড।
আপনি জেন্টলম্যান না, আপনি চিটার, লোক দেখানো ভদ্র। আপনি যদি জেন্টলম্যান হতেন বারবার কথা বদলাতেন না।
জানো, তোমার বাবাকে বলবা এই মাসের ভাড়াটা আমি নেক্সট উইকে দিব। তো দেরি হয়ে গেছে, এটার জন্য তুষার আঙ্কেল সরি, এটা বাবাকে ডেফিনেটলি জানাবো। Okay, tata, bye.
Tushar uncle my foot, আব্বুকে ভাই বলে ডাকে বলে নিজেকে আঙ্কেল ভাবছে।
আমি তুষার, জীবনে সব ত্যাগ করলেও গানের প্রতি ভালোবাসা ত্যাগ করতে পারিনি। আশেপাশের বন্ধুদের ভাগ্য দ্রুত ফিরে গেলেও আমার ভাগ্যটা কেন যেন কখনোই সাপোর্টিভ ছিল না। স্বপ্ন ছিল গায়ক হব, না না, অনেক বড় গায়ক হব, দেশের সব মানুষের কাছে আমার গান পৌঁছে যাবে, আমার মেধার মূল্যায়ন হবে। কিন্তু সে আশায় ঘুরে বালি। বড় গায়ক হওয়া হলো না আমার। গান আমি ঠিকই গাই, তবে আমাকে কেউ চেনে না। এখন আমি দুধের স্বাদ ঘোলে মেটাই। একটা মিউজিক ক্যাফেতে পার্ট টাইম চাকরি করি। বেতন ভালোই পাই, তার উপর টিপসও কম। বেতনের চেয়ে অবশ্য টিপসই বেশি পাই। না না, কোনো ওয়েটার বা শেফের কাজ না, গান গাওয়ার কাজ। আমি ক্যাফে সিঙ্গার, এখন এটাই আমার পরিচয়।
ভাইজান।
অনেকদিন আইলেন না যে তুষার ভাই।
ভয় পাইও না, তোমার বকেয়া টাকা নিয়ে উধাও হয়ে যাবো না মন্টু ভাই।
সি ভাইজান, এটা আপনি কি কথা কইলেন একটা কন? আমি জানি আপনি খুব গুরুত্বপূর্ণ কাজ করেন। আমার এখানে দোকানে যারা আহে দিনের বেলা যারা আহে তাকে রাইতে দেখি না, আর যারা রাইতে আহে তাকে দিনের বেলা দেখা যায় না। আপনি তো মাঝে মাঝে দিনের বেলা আহেন, কিন্তু হট করে আপনি মানে গায়েব হয়ে গেলেন গা। পরে চিন্তা করলাম, ভাবতাছি যে কই গেল ভাইজান, কি অবস্থা আছে, কি হালে আছেন।
আমি যেখানে কাজ করি ওই রেস্টুরেন্টটা কয়েকদিন বন্ধ ছিল, তা আমি চিন্তা করলাম উড়া পাখি আমি একটু কয়েকদিন উড়াল দিয়ে আসি বান্দরবন। বান্দরবনের পাহাড়, নদী, ঝর্ণার মধ্যে কয়েকদিন ডুব দিয়েছিলাম। টাকা পয়সা সব শেষ। এখন তুমি যদি তোমার বাকি বাড়াইতে না চাও তাহলে ধরো আমার আর চা খাওয়া হবে না।
কি যে কন ভাই, আপনার মতো গায়ক করে আমি হাজারো চা করবান। নেন ভাইজান চা খান, টাকা পয়সা নিয়ে চিন্তা করেন না, আপনি যখন মন চায় তখন আপনি আমারে দিয়েন নে। আচ্ছা ভাইজান, বান্দরবন গেছিলেন, বান্দর দেখছেন?
দেখছি, এবার একটু কম দেখছি, ওরা ভিতরের দিকে থাকে, মানে খাবারের ঠিকঠাক সংস্থান পাওয়া গেলে ওরা আর বাইরের দিকে আসতে চায় না।
বান্দর আমার খুব ভালো লাগে। একবার চিড়িয়াখানায় গেছিলাম বান্দর দেখতে, একটা বান্দর আমার নানির মতো খুব নাচানাচি করতেছিল।
তুমি কি ঘটকালিও করো নাকি মন্টু ভাই?
তলে তলে এটা আমার আসল বিজনেস, আর চা হইলে আমার সাইড বিজনেস। এই পর্যন্ত আপনাকে দোয়াতে আমি 250 বিয়া দিছি, তবে আল্লাহর উসিলাতে 70টা বিয়া ভাঙ্গা গেছে গা।
70টা বিয়া ভাঙছে, আর এটা তোমার কাছে মাত্র।
সেই জামানা চলতেছে, আমি তো 250 বিয়া কইরা 70টা ভাঙছে, যদি 150 বিয়া ভাঙ্গা যাইতো। আচ্ছা যাক গা, আপনি এটা চিন্তা করেন না। আপনি যদি কোনো পছন্দ হইয়া থাকে তাহলে আমার কাছে কইেন, অনেক সুন্দর সুন্দর শিক্ষিত মাইয়া আছে। একজন তো টিকটক কইরা খালি নাচানাচি করে, ওরে দেখলে নিজেরই আপনার গান বাড়াইয়া দেব গা। ভেঙেছে পিঞ্জর, উড়েছে ডানা, হয়েছে পাখি পথ চেনা।
ঠিক আছে মন্টু ভাই, লাগলে তোমারে জানাবো। তুমি এবার আমার একটা বিস্কুট দাও।
ও আচ্ছা ঠিক আছে, নেন।